Hello everyone, good morning, welcome back to my channel. বড়দের সবাইকে নমস্কার, ছোটদেরকে অনেক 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 ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো আজকে তো সানডে, তো সকালবেলা এখন কি ব্রেকফাস্টে রেডি করবো ওইটার জন্যই তৈরি হয়ে নিচ্ছি। তো চলো দেখা যাক, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো পাশে থাকবেন, সাথে থাকবেন, যারা নতুন আছে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি।
এখানে এখন আমি ছোট কালা বুটগুলো হয় ওগুলো নিয়ে নিয়েছি, রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। এখন এগুলোর আমি ঘুগনি বানাবো, তার জন্য এখানে আগে বয়েল করে নিচ্ছি আমি। তো আমার ঘুগনিটা বয়েল করা হয়ে গেছে, এবার আমি কড়াই বসিয়ে দিলাম। এখানে এখন রান্না করে নেব ঘুগনিটাকে, তার সাথে রুটিও বানাবো। তো এবার আমি রুটিগুলো সব একসাথে বেলে নিলাম, তারপরে এক এক করে ভেজে নেব এগুলোকে। তো এবার আমি এই সাইডে রুটিটা ভাজার জন্য বসিয়ে দিলাম, আর এই সাইডে আমার ঘুগনি অলরেডি রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এদিকে ও এখানে পূজাটা দিয়ে নিচ্ছে সকালের। তো যেহেতু মা সকালে দোকানে চলে যায়, তার জন্য এখন মার জন্য আমি টিফিনটা প্যাক করে নিচ্ছি। এখানে অলরেডি আমি তরকারিটা নিয়ে নিয়েছি, তার সাথে এখানে রুটিটা দিয়ে দিচ্ছি।
তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবারও এখানে সূর্য দেবতাকে নমস্কার করে নিচ্ছে। আমাদের এই সাইডে পূর্ব দিক পড়ে, তার জন্য এদিকে নমস্কার দিতে হয়, যেদিকে ওয়াল রয়েছে।
আর আজকের ওয়েদারটা দেখতেই পাচ্ছ অনেকটাই সুন্দর হয়ে রয়েছে। তো আজকে হয়তো অত একটা রোদ্র উঠবে না আশা করতে পারি। তো এবার ওকে ওইখানে ব্রেকফাস্টটা দিয়ে দিলাম, সাথে ওকে অল্প কুন্ডুলি ভাজা ছিল ওইটাও দিয়ে দিয়েছি। এখনও বসে পড়েছে খাওয়ার জন্য, তারপরও বাজার চলে যাবে আজকে, যেহেতু সানডে, তো কিছু আনবে গিয়ে তার জন্য।
তো আজকে ও মাছ এনেছিল, তার জন্য এখানে মাছগুলোকে ফ্রাই করতে বসিয়ে দিয়েছি। আর তার সাথে সাথে বাকি কিছু আমি এখানে প্রিপারেশন করে নিচ্ছি। এদিকে বেগুনগুলো কেটে নিয়েছি ছোটো ছোটো করে, তেল দিয়ে বানাবো। আর তার সাথে এখানে পেঁয়াজ, টমেটো, আলু এসব রয়েছে। তো তেলটা দিয়ে বেগুন বানাবো আজকে। আর এখানে এখন আমার রান্না স্টার্ট করে দিয়েছি আমি অলরেডি, আমার স্নানও হয়ে গেছে। তো এবার রান্না করে তারপরে মাকে খেতে দেবো। মা আবার দোকান চলে যাবে, তারপর ও আসবে, ও দোকানে রয়েছে।
আমার স্নান কমপ্লিট, সাথে সাথে আমার রান্নাও শেষ। মাকে খেতে দিয়ে দিয়েছি অলরেডি। তো এখন একটু রেস্ট নিয়েছি, ও বাড়ি আসলে তারপরে আমিও লাঞ্চটা করে নেব। তো লাঞ্চে কি কি রয়েছিল আজকে তো দেখালামই তোমাদের। তো কেমন লাগলো আমার রান্না দেখে বা কালারগুলো কেমন হয়েছে নিশ্চয়ই জানাবে কমেন্ট করে।
তো আজকে দুপুরের মেনুতে এখানে রয়েছে মাছের ঝোল টমেটো দিয়ে, তার সাথে এখানে করেছি চাটনি, আর তার সাথে এখানে রয়েছে তেল, মাছের তেল বেগুন দিয়ে। তো আজকে হালকা ফুলকাই খাওয়া। আর এখানে নিয়ে বসে পড়েছি, ও আর আমি মাত্র আসলো দোকান থেকে, তো ফটাফট করে লাঞ্চটা কমপ্লিট করে নিই। তো লাঞ্চটা কমপ্লিট হয়ে গেল, এখন একটু বেরোবো, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে অলমোস্ট। তো এটা ড্রেসটা নিয়ে নিয়েছি পরার জন্য।
তো আমার আমি ওখানে পুরা প্রপার রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো জুন কুর্তিটা দেখালাম ওইটাই পরেছি, কেমন লাগছে জানাবে। তো এখানে সামনেই যাব, তার জন্য বেশি কিছু না, আইলাইনার, ফোঁটা, লিপস্টিক জুনটা হয় আর কি। তো এখন রেডি হয়ে পড়েছি, তো এখন যাই। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে। যারা যারা নিউ আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরমই ভিডিও নিয়ে আমি রোজ আসতে থাকবো, তো এরম করে সাপোর্ট করতে থাকো। যারা যারা সাবস্ক্রাইব করনি করে নেবে। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। Thank you for watching.